সরকারি পলিটেকনিক কলেজে পাঠরত এক ছাত্রের ঝু/ল/ন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া সদর থানা এলাকার কালপাথরে। মৃতের নাম রাহুল মাঝি, বয়স 22। শুক্রবার কালপাথরের একটি বেসরকারি ছাত্রাবাস থেকে তার ঝু/ল/ন্ত মৃতদেহ উদ্ধার হয় বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, বর্ধমানের কুলটির বাসিন্দা বাঁকুড়ার কালপাথরে অবস্থিত একটি সরকারি পলিটেকনিক কলেজে তৃতীয় বর্ষের ছাত্র বছর 22-এর রাহুল মাঝি একটি বেসরকারি ছাত্রাবাসে থাকতেন। এদিন ওই ছাত্রাবাস থেকেই তার ঝু/ল/ন্ত মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে বাঁকুড়ায় আসেন ওই ছাত্রের বাবা। তিনি বলেন,
ডিউটিতে বউ ফোন করছে, বলছি যে অন্য বন্ধুর ফোন থেকে বলছে যে এরকম
কি শোনাবেন ওকে?
ছেলেটা হসপিটালে ভর্তি হয়েছে, খুব শরীর খারাপ, আইসিইউতে আছে। আমি ওই করে ওই কারখানা থেকে হড়বড় হড়বড় করে এসে গাড়ি রিজার্ভ করে এলাম। এসে দেখছি ছেলে সে বারান্দাতে পড়ে আছে। আমি কিছু জানি না যে ছেলেটা এরকম করবে। এত ভালো ছেলে, কোনোদিনও মুখ করতো না, যা বলতাম তাই করতো। বাড়িতে কিছু হয়নি, একটু জানি না যে এরকম করেছে।
তো বাড়ি যাবার কথা ছিল সোমবারে।
ও বললে পরশু দিনকে ফোন করলে, রাত্রেবেলায় ফোন করেছিলাম, তো ফোনে বললো কি যে মা আমি, ওর মা ফোন করলে বলছে যে মা আমি এগুলো সোমবারে এগুলো জমা দেবো প্রজেক্টগুলো, তারপরে জমা দিয়ে আমি বাড়ি যাবো, এইটুকুই বললো, বাস আর কিছু বলেনি। ওর মা জিজ্ঞাসা বললো যে খেয়েছিস? আমি বললো এই খেয়ে এলাম এখনই,
এটা ঘটনাটা হলো কেন আমরা একটা তদন্ত চাই। সাধনদা,
আর কিছু না। থানাতে গেলাম, জানালাম, আবার কি করবো আর কোনো খুঁজে পাচ্ছি না, হলো আমি কোনো বুঝতে পারছি না আমি কি আর করবো।
একটা নিরীহ ছেলে, কাউকে কিছু না বলে এইভাবে, এটা তো তদন্ত তো অবভিয়াসলি হওয়া উচিত।
আমি আর থাকতে পারছি না। এত বড় ছেলে, কত কষ্ট করে মানুষ করলাম ছোটবেলায়, এত দিয়ে চলে গেলো, যখন দেখবে আমাকে সেই টেনে ছেড়ে দিল।
সেজন্য আমরা চাই, আমরা দাবি করছি।
আমার।
তাদের আত্মীয় মানস চ্যাটার্জি ঘটনার তদন্ত দাবি করে বলেন,
বন্ধু মারফত খবর পাই যে হঠাৎ করে এরকম শুনে তো মানে সে পায়ের তলা থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা। হ্যাঁ, হঠাৎ করে যেমন মাথায় বজ্রঘাত পড়ে গেল শুনে, খবরটা শুনে পরেই শুনে যথারীতি ওর বাড়িতে যাই, বাড়িতে যেয়ে দেখি এরকম কান্নাকাটি চলছে। আমরা সান্ত্বনা দেবো, সান্ত্বনা বন্ধুকে দেওয়ার মতো তো ভাষাও নেই কারো কাছে আমাদের। কিছু না, ওদের বাড়ির পরিবেশ খুব শান্তশিষ্ট পরিবেশ, খুব মানে এরা খুবই মানে ইনোসেন্ট, মানে ওর বাবাও যা ছেলেও তা। মানে আমরা ওইটাই একটা হয় না যে রাফ অ্যান্ড টাফ ছেলে থাকে, কোনো অ্যাডিক্টেড থাকে, ইয়ে থাকে, আমরা তো শুনে পরে হতবাক হয়ে গেলাম যে এই ধরনের ঘটনা ঘটালো কী করে ছেলে, মানে ঘটলো কী করে। আমরা তো শুনে নিজেরাই তো কোনো কোন কিনারা পাচ্ছি না। এবং আমরা এটা চাইছি যে এটা মানে যথাযথ এর কজ যে কী জন্য হলো। কোনো ঘটনা যখন ঘটে, যে ঘটায় যার সাথে ঘটে সে ছাড়া বাকি লোক অনুমান করে, কিন্তু আমরা চাই যে অরিজিনাল ঘটনাটা ঘটলো কেন সেটার তদন্ত আমরা চাই।
পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.